This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অন্যদিকে হাসপাতালে ডাক্তারদের নিরাপত্তার যে আশ্বাস রাজ্য সরকার দিয়েছিল, সেই কথা মতো সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলির নিরাপত্তারক্ষীদের প্রশিক্ষণ দেওয়া শুরু করেছে কলকাতা পুলিশ। পুলিশ ট্রেনিং স্কুলে এই প্রশিক্ষণ চলবে তিন দিন ধরে, যাতে নিরাপত্তাজনিত যে কোনো রকম বিষয় তারা খতিয়ে দেখতে পারেন, হ্যান্ডেল করতে পারেন, পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, নিরাপত্তাজনিত কোনো রকম ফাঁক ফোকর যেন না থাকে, যাবতীয় বিষয়গুলো এই প্রশিক্ষণের অন্তর্ভুক্ত।
এমনি ওদের একটা ট্রেনিং আমরা মডেল করেছি। ট্রেনিং ওদের বোঝাতে হবে কি কোথায় ফোকাস করতে হবে, ওদের এমার্জেন্সি রেসপন্সটা কী হবে, হ্যাঁ, আর যদি কোনো প্রবলেম আসে তাহলে কাকে ফার্স্ট ইনফরমেশন দিতে হবে, তারপরে কোথায় কোথায় ফোকাস এরিয়া আছে, কীভাবে একটা সার্ভেলেন্স রাখতে হবে, এসব জিনিস আমরা ওদেরকে, কীভাবে লোকজনকে ট্রিট করতে, কোনো কথা বলতে হবে, সফট স্কিলস, এসব ট্রেনিং করেছি।
আর উইমেন সেফটির ক্ষেত্রে কি ওদেরকে বার্তা?
অফকোর্স।
মানিকচকের ভূতনিতে নৌকাডুবির খবর পাওয়া যাচ্ছে, তিনজন অন্তত নিখোঁজ এখনো পর্যন্ত যা আমরা খবর পাচ্ছি। গঙ্গার জলের স্রোতে নৌকা তলিয়ে গিয়েছে। মালদার ভূতনির তিনটি গ্রাম পঞ্চায়েত এখনো জলের তলায় রয়েছে, গঙ্গার ভাঙন সেখানে চলছেই। আমি শুভতোষ, আমার সহকর্মী আমার সঙ্গে রয়েছেন, তার কাছ থেকে আমি জানবো। শুভতোষ, এখন পরিস্থিতি কি, নৌকাডুবি সংক্রান্ত আর কি কি খবর রয়েছে?
দেখো শুভজিৎ, এখনো পর্যন্ত যা খবর মিলেছে তাতে অন্তত তিনজন এখনো পর্যন্ত নিখোঁজ, তার মধ্যে একটি মহিলা এবং একজন শিশু রয়েছে। যেটা জানা যাচ্ছে যে দশ থেকে বারো জন বা তারও বেশি সংখ্যক লোকজন নৌকাতে উঠে পড়ে এবং যেখানে ঘটনা সেটা হচ্ছে দক্ষিণ চণ্ডীপুর ভূতনি একটি গ্রাম পঞ্চায়েতের এই গ্রাম দক্ষিণ চণ্ডীপুর, এবং এখানে বহু মানে পুরোটাই জলবন্দী, পুরো এলাকা দক্ষিণ চণ্ডীপুর পুরো গ্রামটাই এই মুহূর্তে জলের তলায়। এদিকে আজকে আবার মানিকচকের অন্যত্র মথুরাপুরে আজকে শনিবারে হাট বসে, স্বাভাবিকভাবেই বিভিন্ন গ্রাম থেকে বহু মানুষের সেখানে ভিড় করে। এখনো পর্যন্ত যেটা জানা গেছে এই সমস্ত মানুষরা মানে ত্রাণ তো পাচ্ছিলেনই না, সেই কারণে তারা সেই নৌকা করে যাচ্ছিলেন হাটে কিছু সামগ্রী আনার জন্য, এবং তারপরে সেই নৌকাটা জলে উল্টে যায়, জলের প্রবল স্রোত, যেহেতু ঠিক এই জায়গাতেই বাঁধ কেটে ফেলা হয়েছে, বাঁধ কেটে জল বার করতে গিয়ে আরো ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়ে গেছে।
হুম হুম
ফলে এই জায়গাটা।
একেবারে সেই ছবিও ছবিও সেই কথাই বলছে। শুভতোষ, আপাতত তোমায় ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আরো একটা গুরুত্বপূর্ণ খবর, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের বিরুদ্ধে এফআইআর নির্দেশ নির্দেশ দিল বেঙ্গালুরুর বিশেষ আদালত। নির্বাচনী বন্ডের মাধ্যমে টাকা তোলার অভিযোগে নির্মলার বিরুদ্ধে এই নির্দেশ। নির্দেশের পরেই কেন্দ্রীয় অর্থমন্ত্রীর ইস্তফা দাবি কর্ণাটকের মুখ্যমন্ত্রীর। কর্ণাটকের জনাধিকার সংঘর্ষ সংগঠনের তরফে আদর্শ আইয়ার নামে আদর্শ আইয়ার নামে এক ব্যক্তি বেঙ্গালুরুর একটি আদালতে নির্মলার বিরুদ্ধে অভিযোগ এনেছিলেন, আর তারই প্রেক্ষিতে এই নির্দেশ।